পেজ 198। কিছুটা পড়েছিলাম, ওটা শাক্ত পদাবলী এক নজরে চ্যাপ্টারটা পড়েছিলাম। তারপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রতিটি প্রশ্নের মান 1। সঠিক উত্তরটি নির্বাচন করো, জেনারেল টাইপ। 1 নম্বর, শাক্ত পদাবলীর প্রধান বৈশিষ্ট্য বাঙালির পারিবারিক জীবন ভাবনার রূপায়ণ। 2, শাক্ত পদাবলীর একটি বিশেষ পর্যায় হল ভক্তের আকুতি। 3, শাক্ত পদাবলীর রচনা শুরু হয়েছিল 1707-এ ঔরঙ্গজেবের মৃত্যুর পরে নবাবী শাসনে নৈরাজ্যের কারণে। 4, নিচের কোন পর্যায়টি শাক্ত গানের অন্তর্গত নয়? মান। 5, শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদকার হলেন রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সম্পর্কে প্রথম তথ্য সংগ্রহ করেছিলেন ঈশ্বর গুপ্ত। 7, সাধক কবি রামপ্রসাদ জন্মগ্রহণ করেছিলেন উত্তর 24 পরগনার হালি শহরের নিকটবর্তী কুমারহট্ট গ্রামে। 8, রামপ্রসাদ সেনের জন্মসাল 1720 খ্রিস্টাব্দ। 9, সাধক রামপ্রসাদ সেনের পিতার নাম রামরাম সেন। পৃষ্ঠা 199। 10 নম্বর প্রশ্ন, সাধক রামপ্রসাদের পৃষ্ঠপোষকতা করেছিলেন নবদ্বীপের মহারাজা কৃষ্ণচন্দ্র। 11, রামপ্রসাদের উপাধি ছিল কবিরঞ্জন। 12, রামপ্রসাদ শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন ভক্তের আকুতি পর্যায়ের পদ রচনায়। 13, রামপ্রসাদের পদগুলির অন্য নাম হল রামপ্রসাদী সঙ্গীত। 14, রামপ্রসাদ রচিত ছোট বইটির নাম কালী কীর্তন। 15, বিদ্যাসুন্দর কাব্যটি ভারতচন্দ্র ছাড়াও যারা রচনা করেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য রামপ্রসাদ সেন। 16, ভারতচন্দ্র এবং রামপ্রসাদ দুজনেই আলাদাভাবে কোন কাব্যটি রচনা করেন? বিদ্যাসুন্দর। 17, রামপ্রসাদের মৃত্যু হয় 1781 খ্রিস্টাব্দে। 18, শাক্ত পদকার কমলাকান্ত কোন পর্যায়ের পদরচনায় দক্ষতা দেখিয়েছেন? আগমনী ও বিজয়া।
19, কমলাকান্ত ভট্টাচার্যের আবির্ভাব ঘটে 1772-1821 খ্রিস্টাব্দে। 20, কমলাকান্তের লেখা বিখ্যাত তান্ত্রিক কবিতা গ্রন্থটি হল সাধক রঞ্জন। 21, আমি কি হেরিলাম নিশি স্বপনে ইনভার্টেড কমার ভেতরে পদটির রচয়িতা হলেন কমলাকান্ত। 22, অ্যান্টনি সাহেব, রূপচাঁদ পক্ষী, কাঙ্গাল হরিনাথ, কালী মির্জা ইত্যাদি নামগুলি কোন প্রসঙ্গে উল্লেখযোগ্য? বাউল গান। 23, কালী মির্জার প্রকৃত নাম কি? কালিদাস চট্টোপাধ্যায়। 24, নিচের কোন কবি শাক্তপদ রচনার জন্য বিখ্যাত? মধুসূদন। 25, ঊনবিংশ শতাব্দীর একজন অন্যতম শাক্ত পদকার হলেন Madhusudan Dutta. 200 page, fill in the blanks type. 1 নম্বর, শাক্ত পদাবলীর পুরোধা কবি ড্যাশ রামপ্রসাদ সেন। 2, রামপ্রসাদ সেন ড্যাশ নামে বিখ্যাত, কবিরঞ্জন নামে বিখ্যাত। 3, রামপ্রসাদ সেনের জন্ম হয়েছিল ড্যাশ গ্রামে, কুমারভট্ট গ্রামে। 4 নম্বর, শাক্ত পদাবলী ছাড়াও রামপ্রসাদ সেন ড্যাশ কাব্য রচনা করেন, বিদ্যাসুন্দর। 5, রামপ্রসাদের গানের সুরকে বলা হয় ড্যাশ সুর, প্রসাদী সুর। 6, রামপ্রসাদ সেন ছিলেন ড্যাশ শতকের কবি, অষ্টাদশ শতকের কবি। 7, রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধি দিয়েছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্র। 8, রামপ্রসাদ সেনের আগমনী ও বিজয়া পর্যায়ে গানগুলি হল ড্যাশ বিষয়ক, উমা বিষয়ক। 9, কমলাকান্ত ভট্টাচার্য জন্মগ্রহণ করেছিলেন অম্বিকা কালনায়। 10, কমলাকান্তকে পৃষ্ঠপোষকতা করেছিলেন মহারাজ ড্যাশ কীর্তিচন্দ্র। 11, বর্ধমানের মহারাজা কমলাকান্তকে উপাধি দেন ড্যাশ সাধক রঞ্জন। 12, শাক্ত পদকর্তা মহেন্দ্রনাথ ভট্টাচার্যকে বলা হতো ড্যাশ প্রেমিক। 13, বর্ধমানের রাজা ড্যাশ নিজেও শাক্ত সঙ্গীত রচনা করেছিলেন, মহাতাব চাঁদ। 14, টপ্পা গায়ক ড্যাশ আগমনী পর্যায়ের পদ লিখেছিলেন, নিধুবাবু। 15, শাক্ত গায়ক কালিদাস চট্টোপাধ্যায় পরিচিত ছিলেন ড্যাশ নামে, কালী মির্জা নামে। 16, জনপ্রিয় পাঁচালিকার ড্যাশ রায় শাক্ত সঙ্গীত রচনা করেছিলেন, দাশরথী রায়। 17, আমার কালো মেয়ে পালিয়ে বেড়ায় ইনভার্টেড কমার ভেতরে এই শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন নজরুল।
Page 201, column matching type. নিচের সঠিক জোটটি নির্বাচন করো। 1 নম্বর, স্তম্ভ 1, স্তম্ভ 2। স্তম্ভ 1-এ ABCD, স্তম্ভ 2-এ 1 2 3 4। এর সঙ্গে 4, রামপ্রসাদের সঙ্গে হালিশহর। বির সঙ্গে 3, কমলাকান্তর সঙ্গে অম্বিকা কালনা। সি এর সঙ্গে 1, রামপ্রসাদের জীবনী ঈশ্বরগুপ্ত। ডি কমলাকান্তের পদ সংকলন এর সঙ্গে 2, মহাতাব চাঁদ। 2 নম্বর প্রশ্ন, শাক্ত পদকার মহারাজ কৃষ্ণচন্দ্রর সঙ্গে কৃষ্ণনগর। বি শাক্ত পদকার মহারাজ নন্দকুমারের সঙ্গে বাংলা বিহার উড়িষ্যার দেওয়ান। সি শাক্ত পদকার মহারাজ মহাতাব চাঁদ বর্ধমান। ডি শাক্ত পদকার মহারাজ রামকৃষ্ণ নাটোর। নাটোর। এটা ম্যাচ the following হয়ে গেল। এবারে রিলেশনশিপ বিটুইন স্টেটমেন্টস টাইপ, সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। 1 নম্বর, বিবৃতি এ, ভক্তের আকুতি পর্যায়ে রামপ্রসাদ সেন অসামান্য পদ হবে, পথ লেখা পদ হবে, পদ রচনা করেছেন। বিবৃতি বি, আগমনী ও বিজয়া পর্যায়ে শাক্ত সঙ্গীতে কমলাকান্ত অপ্রতিদ্বন্দ্বী। এ বি দুটোই সত্য, কিন্তু তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। 2 নম্বর, বিবৃতি এ, বর্ধমানের রাজপরিবার ছিল কমলাকান্তের গুণগ্রাহী। বিবৃতি বি, বর্ধমান রাজবাটি থেকে কমলাকান্তের 269টি পদের সংকলন প্রকাশিত হয়েছিল। এ এবং বি দুটোই ঠিক এবং তারা পরস্পর সম্পর্কযুক্ত। এবারে অ্যাসারশন রিজনিং টাইপ, সবচেয়ে উপযুক্ত বিকল্পটি চিহ্নিত করো। 1 নম্বর, বিবৃতি এ, অষ্টাদশ শতকের শেষ ভাগে শাক্ত পদাবলীর বিকাশ। কারণ আর বাংলার রাজনৈতিক অস্থিরতায় অসহায় প্রজারা দেবীর প্রার্থনা করেছে। সঠিক বিকল্প এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। বিবৃতি 2, বাংলা সাহিত্যে সেই অর্থে শাক্ত পদাবলী প্রথম মাতৃবন্দনা, কারণ আর শাক্ত পদাবলীতে দেবীকে মা হিসেবে দেখা হয়েছে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এর সঠিক কারণ। Page 202, true and false type. চারটে স্টেটমেন্ট দেওয়া আছে, তার মধ্যে দুটো সত্য, দুটো মিথ্যা। 1 নম্বর, রামপ্রসাদের জীবনী রচনার উদ্যোগ নিয়েছিলেন ঈশ্বর গুপ্ত, এটা ঠিক। আর 4 নম্বরটাও ঠিক, রামপ্রসাদের ভক্তের আকুতি পর্যায়ে পদ রচনায় শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন। 1 আর 4 এই দুটো সত্য। 2 আর 3 মিথ্যা। রামপ্রসাদের গানের সুর ভোরাই নামে পরিচিত, এটা মিথ্যা। আর 3 নম্বর হচ্ছে রামপ্রসাদের গানে তন্ত্র সাধনার প্রকাশ বিশেষ নেই, এই দুটো মিথ্যা। 2 আর 3 মিথ্যা। 2 নম্বর প্রশ্ন, 1 আর 2 সত্য। 1 হচ্ছে মা আমায় ঘুরাবে কত স্ল্যাশ কলুর চোখ ঢাকা বলদের মতো, এটা ইনভার্টেড কমার ভেতরে পুরো কথাটা। পদটি রচনা করেছিলেন রামপ্রসাদ সেন, এটা সত্য। 2 হচ্ছে শুকনো তরু মুঞ্জরে না, ভয় লাগে মা ভাঙে গা পাছে, এটাও ইনভার্টেড কমার ভেতরে। পদটি রচনা করেছিলেন কমলাকান্ত, এই দুটো সত্য। 3 আর 4 হচ্ছে মিথ্যা। 3 হচ্ছে মনরে কৃষিকাজ জানে না, পদটি লিখেছেন ঈশ্বর গুপ্ত, এটা মিথ্যা। 4 নম্বর হচ্ছে ওমা কালী মুন্ডমালী, পদটি লিখেছেন কমলাকান্ত, এটাও মিথ্যা। এই দুটো মিথ্যা। এরপরে 3 নম্বর লাস্ট কোশ্চেন, 1 নম্বরে হচ্ছে শাক্ত পদকার অ্যান্টনি ফিরিঙ্গি জাতিতে ছিলেন পর্তুগিজ, এটা সত্য। আর 4 হচ্ছে যেও না রজনী আজি লোয়ে তারা দলে, ইনভার্টেড কমার ভেতরে, পদটি রচনা করেছিলেন মধুসূদন দত্ত, এটাও সত্য। 1 আর 4 সত্য, 2 আর 3 মিথ্যা। 2 নম্বর হচ্ছে তন্ত্র সাধনার প্রকাশ ঘটানোই শাক্ত কবির একমাত্র লক্ষ্য, এটা হচ্ছে 2 নম্বর, এটা মিথ্যা। 3 নম্বরও মিথ্যা। 3 নম্বর হচ্ছে শাক্ত পদকার শ্রীধর কথক ছিলেন নাট্যকার, এই দুটো মিথ্যা, এটাও মিথ্যা। তো 2 আর 3 মিথ্যা।
পেজ 202 এখানেই শেষ হলো। এই বইটি পুরোই শেষ হলো এখন। বাংলা শিক্ষক, New Syllabus and Question Pattern, Doctor Amal পালের লেখা বইটি এখানেই শেষ হলো। সেই সঙ্গে এই ফাইলটিও শেষ করলাম, কিন্তু নমুনা প্রশ্নপত্র আছে, নমুনা প্রশ্নপত্র আরেকটা পেজে আছে, সেটা অন্য ফাইলে করে দিচ্ছি। এই ফাইলটি এখানেই শেষ করলাম।